নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমরা কি আবার এগিয়ে যাচ্ছি আর একটা বিশ্বযুদ্ধের দিকে, ওয়ার্ল্ড ওয়ার থ্রি, নাকি শুধুমাত্র এই ঘটনাটা শুধুমাত্র এলাকাতেই সীমাবদ্ধ থাকবে? ইসরায়েল আর ইরানের এই যে যুদ্ধ, সেটা তার বাইরে বেরোবে না। এর ফলে কি হতে পারে আগামী দিনে, আমরা কি কি আশঙ্কা প্রকাশ করছি, এর ফলে কোথায় যেতে পারে ভারতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বা ভারতের সঙ্গে বহির্বিশ্বের অন্য দেশগুলোর সম্পর্ক? কদিন ধরেই আমরা যেটা দেখলাম, মাত্র দুদিন আগের ঘটনা, সেটা হচ্ছে ইসরায়েলের আকাশে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হচ্ছে ইরান,
ضبطوا.
এবং ইসরায়েলের আয়রন ডোম, যেটা বলা হচ্ছিল যে সমস্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকে দিতে পারে, সেটা কিন্তু সব আটকাতে পারেনি। একশো আশিটা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, কিন্তু দুই একটা ইসরায়েলের মাটিতেও আঘাত করেছে এবং এখনো পর্যন্ত বলছে মারা গেছে একজন। তো কোন জায়গায় আমরা হেড করছি আজকে, সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব প্রাক্তন আইএফএস অরিজিতের সঙ্গে। অরিজিৎ, স্বাগত।
Thank you.
হ্যাঁ অরিজিৎ, যেটা সব থেকে বড় জিনিস হয়ে উঠেছে সেটা হচ্ছে যে অলরেডি ইরান আক্রমণ করেছে, এরপর আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা কি পাল্টা আনা হবে? কারণ নেতে নেতানিয়াহু অলরেডি বলে দিয়েছে ইরানকে তার মূল্য মূল্য চোকাতে হবে, এবং আয়াতুল্লাহ খোমাইনি যে লক্ষ্য সেটাও ক্লিয়ার করে দিয়েছে। কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
দেখুন, ইসরায়েলের এখানে একটা যুদ্ধ কৌশল আছে। সেই যুদ্ধ কৌশলটা হচ্ছে ইরানকে যুদ্ধে টেনে নিয়ে আসা। ইরান যদি ইরানকে যদি যুদ্ধে টেনে নিয়ে আসা হয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ইসরায়েল কিন্তু ইরানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তার অস্ত্র ভাণ্ডার, তার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক, তার ইরানের প্রত্যেকটা অংশে আঘাত হানার ক্ষমতা প্রভৃতির দিক দিয়ে বিচার করলে ইরানের অতটা ক্ষমতা নেই। আপনারা দেখেছেন যে একশো আশিটা ক্ষেপণাস্ত্র হানা সত্ত্বেও ইসরায়েল তার আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ আকাশেই মধ্যগগনেই বিনষ্ট করে দিয়েছে। ইসরায়েলের তিনটে লেয়ারের যে মিসাইল শিল্ড আছে, তিনটে লেয়ারের, সেটা প্রথমে হচ্ছে অ্যারো টু আর অ্যারো থ্রি মিসাইল। এই অ্যারো টু আর অ্যারো থ্রি মিসাইল যেগুলো কিনা দূরপাল্লার মিসাইল, সেগুলোকে আটকে দিতে পারে, কারণ এদের রেঞ্জ হচ্ছে হাজার হাজার কিলোমিটার, কয়েক হাজার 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 কিলোমিটারের বেশি। তারপর দ্বিতীয় পর্যায়ে আছে ডেভিড স্লিং। ডেভিড স্লিং আহ, অপেক্ষাকৃত কাছে। য- য- ধরুন আহ, উম, ধরুন প্রথমে অ্যারো টু বা অ্যারো থ্রি ব্যর্থ হলো কোনো মিসাইলকে আটকাতে, তাদের যে আহ, জাল, সেই জাল ভেদ করে কোনো মিসাইল এসে গেল, তখন ডেভিড স্লিং তাকে আটকে দেবে কয়েকশো কিলোমিটার দূরত্বে। আর শেষে আছে আপনার এই আহ, উম, কি বলে আয়রন ডোম। এই আয়রন ডোম হচ্ছে আহ, স্বল্প পাল্লার মিসাইল।
হুম।
তা এত কিছু করে ইসরায়েল এক ইরান যে একশো আশিটা মিসাইল হেনেছিল, তার মাত্র একটা না দুটোই ইরানে ইসরায়েলের মাটিতে পড়েছে।
পড়েছে গিয়ে বলতে, হ্যাঁ।
মোদ্দা কথা হচ্ছে যে ইসরা- ইসরায়েলের ক্ষমতা ইরানের চেয়ে অনেক বেশি। ইরানের কিন্তু সেরকম কোনো মিসাইল শিল্ড নেই। আহ, যদি ইসরায়েল চায় তাহলে ইরানের যে কোনো অংশে সে আঘাত হানতে পারে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইরানের যে পারমাণবিক ক্ষমতা, সেই পারমাণবিক ক্ষমতাকেও ইসরায়েল বিনষ্ট করে দিতে পারে। এখন নেতানিয়াহুর যে প্ল্যান সেটা হচ্ছে যে ইরানকে যুদ্ধে টেনে নিয়ে আসা, যাতে কিনা ইসরায়েল ইরানের ওপর এমন একটা আঘাত হানতে পারে যেটা কিন্তু ডিসাইসিভ হবে। অর্থাৎ যাতে আহ, ইসরায়েল পারমাণবিক ইরানের পারমাণবিক শক্তি কেন্দ্রগুলো নষ্ট করে দেওয়ার একটা অজুহাত খুঁজে পায়। এবং ইরান এর আহ, এর জবাবে কতটা তীব্র আঘাত করবে তার উপর কিন্তু আরেকটা জিনিস ডিপেন্ড করবে, সেটা হচ্ছে আমেরিকার পজিশন কি হবে, আমেরিকার অবস্থান কি হবে, আমেরিকার অবস্থান কি হবে।
হুম, পজিশন কোথায় হবে? হুম, আমি আসছি।
হ্যাঁ।
অরিজিৎ, দুটো জিনিস আপনি যেটা বলছেন সেটা হচ্ছে এরপরে কোথায় স্ট্রাইক করবে, একটা স্ট্রাইক করবে, একটা তো বোঝাই যাচ্ছে, একটা তো বসে থাকবে না। সেখানে ধরুন নিউক্লিয়ার বলছি যেখানে ওদের আছে সেখানে, সেটা কিন্তু সেটা অনেক মাটির নিচে, বলছে তিনশো আঠাশ ফিট নিচে, নাকি তাদের অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা চালাবে? আর যদি যেটা বলছিলেন, যদি এই লড়াই তো আর স্থল বিভাগে হবে না, এটা আর কি বিমান বাহিনী এয়ার স্ট্রাইকই হবে, এবং সেখানে দাঁড়িয়ে ইসরায়েল অনেক এগিয়ে। প্রথমত এটা কোনটা মনে হচ্ছে, ওদের কি অর্থনীতি পঙ্গুর দিকে এগোবে, নাকি সরাসরি যে নিউক্লিয়ার আর কি যেখানে আছে সেখানটায় ওরা আঘাত করবে? এবং দ্বিতীয় জায়গায় দাঁড়িয়ে অরিজিৎ, সেটা হচ্ছে আমরা যেটা ভেবেছিলাম, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি এর দিকে কি একটা সময় যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো তখনও কিন্তু ভাবা হয়েছিল যে এটা আবার এসক্যালেট করে ওয়ার্ল্ড ওয়ার থ্রি এর দিকে যাবে, কিন্তু এটা দেখলাম না, ওই রিজিয়নেই আটকে আছে।
হুম।
এই দুটো জিনিস কিভাবে দেখছেন?
হুম। আচ্ছা, আমি একটা একটা করে আসছি। প্রথমত আহ, যে এটা ইসরায়েলের আহ, যে স্ট্র্যাটেজি সেটা হবে, সেটা কি আহ, ইরানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দি পঙ্গু করে দেওয়ার দিকে যাবে, আহ, নাকি তার যে স্ট্র্যাটেজিক অ্যাসেট আছে সেইগুলো ধ্বংস করে দেওয়ার দিকে যাবে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হুম, ধ্বংস করা হবে।
হ্যাঁ, তো আমার ধারণা হচ্ছে যে ইসরায়েলের ফোকাস হবে ইরানের যে স্ট্র্যাটেজিক অ্যাসেট, যেমন পারমাণবিক শক্তি কেন্দ্র, পারমাণবিক চুল্লি বা পারমাণবিক অস্ত্রশস্ত্রের ক্যাপাবিলিটি, সেগুলো ধ্বংস করে দেওয়ার দিকেই হবে।
হুম।
কেননা অর্থনৈতিকভাবে ইরানকে পঙ্গু করে দেওয়ার জন্য ইসরায়েল অতটা আহ, ঝুঁকি নেবে না।
হুম।
তার কারণ হচ্ছে ইরানের অর্থনীতি এমনিতেই ভঙ্গুর, তার উপর স্যাংশন আছে অনেক দিন ধরে, ইকোনমিক স্যাংশন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা অনেক দিন ধরেই আছে। ইরানের যে মুদ্রাস্ফীতি, যা জিডিপি গ্রোথ রেট, যা পার ক্যাপিটা ইনকাম, সেগুলো গত বিশ বছরে অনেক আহ, আহ, ধাক্কা খেয়েছে, আহ, ওইদিকে আহ, ইসরায়েল হাঁটবে না। আর তার আর একটা কারণ আছে। আর একটা কারণ হচ্ছে যে ইসরায়েলের যে ইরানের যে সো ইসরায়েলের আলটিমেট গোলটা কি? এই যদি পারমাণবিক শক্তি কেন্দ্রগুলো ধ্বংস করে দেয়, হ্যান করে দেয়, যদি ইরানকে, ইরানের যে আহ, যে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আছে তার শক্তি যদি ক্ষয় ক্ষয় হয়, তাহলে ই- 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 ইসরায়েলের লাভটা কি হবে? ইসরায়েলের লাভটা হচ্ছে এই যে তাহলে একটা ইরানের রেজিম চেঞ্জ হতে পারে, মানে ইরানের যে শাসক, সেই শাসকটা চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, যেটা যে এই প্রসঙ্গেই বলছি, এটা কিন্তু এক্স হ্যান্ডেলে নেতানিয়াহু কুড়ি তারিখের পর একটা পোস্টও করেছে, সেখানে দাঁড়িয়ে যেটা কিন্তু বলেছে যে তেহরানে এই রেজিম চেঞ্জের ব্যাপারেই কিন্তু সেটা বলেছে, কারণ এখন ইরান হ্যাঁ ভেতরে যথেষ্ট দুর্বল, ও সেই জায়গাটাই কি মনে হয় আর কি এইটাকে রেজিমটাকে চেঞ্জ করাতে চাইছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটা এই হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, একদম একদম তাই, সেটাই হচ্ছে প্রধান লক্ষ্য। কেননা ইরানের যে বর্তমান শাসক গোষ্ঠী, যে ইসলামিক শাসক গোষ্ঠী, যেটা আয়াতুল্লাহ খামেনেই যার নেতৃত্বে আছেন, সেটা দেশে মোটেই জনপ্রিয় নয়। আহ, এমনকি এই যে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, তার যে রিয়াকশন, যে কোনো একটা দেশে যদি একটা অন্য দেশ আক্রমণ করে তাহলে কিন্তু আহ, রাজনীতি বা রাজনীতি কাইন্ড অফ নির্বিশেষে লোক তার বিরুদ্ধে একট্টা হয়ে যায়।
হুম
হুম। এটা আমরা ইন্ডিয়াতেও দেখেছি যে কংগ্রেস এবং তার বিরোধী পার্টি সবাই এক- এক- একত্রিত হয়ে যায় যদি পাকিস্তান বা চীন ভারতকে আক্রমণ করে।
হুম।
কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং যে ইরানে কিন্তু সেই আহ, ঐক্যবদ্ধ নেই মতের। তার ম- সেখানে আহ, ইসরায়েলের বিরুদ্ধে কি করে আহ, ইসরায়েলের বিরুদ্ধে ইরান কি করবে সেই নিয়ে ম- মতামত রীতিমতো বিভক্ত। কেমন?
না, হ্যাঁ, নেতানিয়াহু যেমন নিজের দেশে করে এটা জনপ্রিয়তা, আজকে তাকে বিরোধীরাও প্রচন্ড সাপোর্ট দিচ্ছে আহ, ইরানের।
তার কারণ হচ্ছে, না,
আহ, হ্যাঁ।
না, স্বাভাবিক, যে কোনো একটা দেশে যদি একটা অন্য দেশ আক্রমণ করে তাহলে তার জনগণ একত্রিত হয়, ঐক্যবদ্ধ হয়। কিন্তু ইরানে সেটা হয়নি।
হুম
তার কারণ হচ্ছে ইরান সেই রকম বিভক্ত।
হুম
ইরান এতটাই বিভক্ত, তার কারণ হচ্ছে একটা ইরানের বড় একটা অংশ পপুলেশনের, তারা এই যে মৌলবাদী শাসন এর বিরুদ্ধে, এবং তারা চায় যে এই মৌলবাদী শাসনের অবসান হোক। আহ, এবং সেই জন্য এবং নেতা এবং সেই জন্যেই ইসরায়েল এত স- স- সফল হয়েছে তার মধ্যে অনুপ্রবেশ করতে। যে আহ, এই যে আহ, ওই ইসমাইল হানিয়েকে যে মেরেছিল, তার যে ইনফরমেশন সেটা ইসরায়েল কোত্থেকে পেয়েছিল?
হুম
সেটা ইসরায়েল পেয়েছিল ইরানের আহ, প্রধান আহ, শাসক গোষ্ঠী থেকেই। ও তার যে নিরাপত্তার দায়িত্ব ছিল, যাকে বলে আনসার উল মাহদি।
হুম
আনসারুল মাহদি হচ্ছে একটা আমাদের এসজিপিসির মতো, কিন্তু পলিটিক্যালি মোটিভ, কিন্তু পলিটিক্যালি ইন্ডক্ট্রিনেটেড। সেখানেও ইসরায়েল অনুপ্রবেশ করেছে। এমনকি আ- আজকেও স্টেটমেন্ট দেখবেন, আয়াতুল্লাহ খামেনেই স্টেটমেন্ট দিয়েছে যে উম, আহ, ইরানের যে টপ লিডারশিপ, সেই টপ লিডারশিপের মধ্যেও কিন্তু ইসরায়েলের চর ঢুকে গেছে। এগুলো কেন হয়?
হুম।
এগুলো তখনই হয় যখন সাধারণ লোকের মধ্যে অনেকেই আহ, শাসক গোষ্ঠীকে বিশ্বাস করে না। শাসক গোষ্ঠীকে বিশ্বাস না করে যারা আপাত দৃষ্টিতে যারা শত্রু তাদেরকেও আহ, তথ্য তুলে দিতে আহ, আহ, প্রস্তুত হয়।
রাজি হতে আছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং সেই জন্য হুম,
এবার আমি আসি, অরিজিৎ, এইটার পর দ্বিতীয় প্রশ্ন যেটা আমি বললাম,
যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি হতে পারে কিনা।
হ্যাঁ, আমেরিকার রোল এবং ওয়ার্ল্ড ওয়ার থ্রি।
আমার
যদি আমেরিকা, দেখুন এখানে যেখানেই থাকে, এরপরে আমেরিকায় যদি পালাবদল হয় নভেম্বরের পর, তাহলেও কিন্তু ইসরায়েলের পাশে তাদের সমর্থন অটুট থাকবে। এবং আমেরিকা ইসরায়েলে অ্যাটাক হলে আমেরিকা অলরেডি বলে দিয়েছে যে শুধুমাত্র তো মৌখিকভাবে থাকবে না, সামরিকভাবেও থাকবে। সেটা আমি যেটা বলছি, অলরেডি ওয়েস্টার্ন দেশগুলো ইসরায়েলের পাশেই দাঁড়িয়েছে। কোন জায়গায় এটা দেখছেন পুরো বিষয়টাকে?
না, আমার মনে হয় না যে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার বা সেরকম কোনো আশু সম্ভাবনা আছে। কেননা যদি আহ, যদি ব্যাপারটা ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে মধ্য এশিয়ার অন্য কোনো দেশ ইরানকে সম- সমর্থন করবে না। মধ্য এশিয়া থেকে ইরান সমর্থন পাবে শুধু সিরিয়া, লেবানন আর ইরাকের। সিরিয়া আর লেবানন কেননা সেগুলো হেজবোল্লাহ কন্ট্রোল করে তাদের গভর্নমেন্টকে, এবং ইরাক কেননা এটা প্রধানত শিয়া গভর্নমেন্ট। এই এবং যে গালফে যে দেশগুলো আছে, Saudi Arab, Qatar, Kuwait, United Arab Emirates, Egypt, উম, এরা কেউ কিন্তু ইরানকে সমর্থন করবে না। সুতরাং সেই অবস্থায় দাঁড়িয়ে আহ, এখানে এখানে যুদ্ধটা আরো বৃহত্তর ক্ষেত্রে ছড়িয়ে পড়ার স- সম্ভাবনা খুব কম। এবং এখানে প- কথা হচ্ছে যে যদি আমেরিকা ইসরায়েলের সমর্থনে এগিয়ে আসে, শুধু মৌখিক সমর্থন নয় বা শুধু আহ, স- রসদ এবং সামরিক সরঞ্জাম দিয়ে সমর্থন নয়, ধরুন আমেরিকা, হাইপোথেটিক্যাল কেস আর কি, ধরুন আমেরিকা আহ, ইরানকে স্ট্রাইক করলো, ইরানের ওপর বিমান বিমান হানা চালালো তার নিউক্লিয়ার ইনস্টলেশনের ওপর বা অন্য কিছু আহ, ইয়ের ওপর, আহ তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে?
হুম হুম
এখন তাহলে ব্যাপারটা কিন্তু আরো জটিল হয়ে গেল। কেন তাহলে আহ, যদি কেউ আহ, ইরানের পক্ষে দাঁড়ায় তাহলে সেটা হবে আমেরিকার বিপক্ষে যাওয়া। হ্যাঁ, আমরা কিন্তু সেরকম কিছু দেখিনি।
হ্যাঁ
অনেক- গত অনেক বছরেও যখন আমেরিকা আফগানিস্তান আক্রমণ করেছে, ইরাক আক্রমণ করেছে, কেউ কিন্তু তার বিরুদ্ধে যায়নি। এবং এখনো আহ, যখন ইউক্রেনের ক্ষেত্রেও আমরা দেখেছি যুদ্ধটা কিন্তু বৃহত্তর যুদ্ধ হয়ে ওঠেনি। তার অবশ্য কারণ হচ্ছে যে ইউক্রেনকে সমর্থন যেটা, সেটা সরাসরি সমর্থন দেওয়া হচ্ছে না, তাকে অর্থনৈতিক সামরিক আহ, সরঞ্জাম দিয়ে সাত- সমর্থন করা হচ্ছে।
হ্যাঁ
আমেরিকা বা অন্য কোনো দেশ সেখানে সৈন্য পাঠায়নি যুদ্ধ করার জন্য। যদি সৈন্য পাঠাতো যুদ্ধ করতে তাহলে কি হতো আমরা জানি না। কিন্তু এক্ষেত্রেও যেহেতু কারোর সৈন্য পাঠানোর কোনো সম্ভাবনা নেই, প্রধানত আহ, দূরপাল্লার হা- হানাতেই ব্যাপারটা সীমাবদ্ধ থাকবে। সুতরাং আমার মনে হয় না যে রাশিয়া বা ইরান, যারা রাশিয়া বা চীন, যারা কিনা আহ, অপেক্ষাকৃতভাবে ইরানের ব- আহ, আরো ক্লোজ, ইরানের আরো বন্ধু দেশ, তারাও কিন্তু এর বিরুদ্ধে যাবে না। প্রথমত রাশিয়ার কোনো ব্যান্ডউইথ নেই। রাশিয়ার আহ, যে আহ, সৈন্যবাহিনী তার ষাট শতাংশ ইউক্রেনে এনগেজড। তার আর কো- আহ, এবং তার যে তার যে আহ, সামরিক যে প্রোডাকশন এবং তার সামরিক production hundred percent committed for Ukraine.
হুম
রাশিয়ার পক্ষে অন্য কোনো আগ বাড়িয়ে অন্য কোনো দেশকে আর সাহায্য করার কোনো উপায় নেই। রাশিয়ার যে অলরেডি এক্সিস্টিং কমিটমেন্ট, যেগুলোর সঙ্গে জন্য সে চুক্তিপত্র স্বাক্ষর করেছে সামরিক সরঞ্জাম সাপ্লাই করার জন্য, সেগুলোই সে মেটাতে পারছে না। ভারতকে যে এস চারশো সাপ্লাই করার কথা, সেগুলো এখনো সে করে উঠতে পারেনি।
হুম
এখনো দুই তিন বছর তার আহ, দেরি হয়ে গেছে। হুম। সুতরাং আমার মনে হয় না রাশিয়ার মধ্যে আসতে পারবে। বাকি থাকে এ, চীন। এখন চীন এখনো সেই জায়গায় পৌঁছয়নি যখন সে একা ইরানের মতো একটা দেশকে সমর্থন করে আমেরিকা অতটা বিরুদ্ধে চলে যাবে। কেননা চীন এবং আমেরিকা যদি আপনি ব্যবসা দেখেন, তাহলে কিন্তু আমেরিকার ব্যবসা যদি চীন হারায়, কিন্তু যদি যুদ্ধ হয় তো স্বাভাবিক আর ব্যবসা বাণিজ্য ব- দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্যটা থাকবে না।
হুম
হ্যাঁ, তাহলে কিন্তু চীনের পক্ষে এই আহ, চীনের অর্থনৈতিক অবস্থা এমনিতেই ডামাডোল, এই প্রপার্টি বাবল বাস্ট করার পরে ফলে তাদের জিডিপি টিডিপি যদি দেখেন খুব আহ, আহ, তাদের আহ, বৃদ্ধির হার খুব কমে গেছে। সেই অর্থনৈতিক আহ, ঝুঁকি আহ, চীন নেবে বলে মনে হয় না। সুতরাং ইরান একটা খুবই আহ, বাজে জায়গায় ফেঁসে গেছে। ইরানের আহ, ইরান আশা করছে, ইরানের আশা করা উচিত নয় যে বিশ্বের অন্যান্য আহ, দেশগুলো তার সপ- তার সমর্থনে এগিয়ে আসবে, এবং ইরানের নিজের ক্ষমতা নেই যে ইসরায়েলকে আহ, আহ, রোখে, আহ, যে- যদি ইসরায়েল সিরিয়াসলি আক্রমণ চালায়।
হুম
সুতরাং ইরানের অবস্থা খুব দুর্বল, এবং নেতানিয়াহু সেইটাকেই আহ, মানে আহ, ইয়ে ইয়ে করে আহ, হ্যাঁ সেইটাকে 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 হ্যাঁ সেটাকেই পুঁজি করে আহ, চাল চালছেন আর কি।
হ্যাঁ, পুঁজি করেছে, পুঁজি করে লাফিয়ে পড়ছে। হুম। আপনি এবার অরিজিৎ, সেটা হচ্ছে এবার যেটা সব থেকে বড় জায়গা, এবং একটা হচ্ছে কে জিতবে এখন এই স্টেজে বলার জায়গা আসেনি, কিন্তু তারপরে দাঁড়িয়ে ভারতের যে অবস্থান আমি অলরেডি দেখছি যে আপনি যদি লক্ষ্য করেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা টুইট করেছে এবং সেখানে দাঁড়িয়ে সে এই সরকারের সমালোচনা করে বলেছে যে মানবতার শত্রু হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী, এবং তিনি কিন্তু ভারতের অবস্থান নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সেখানে দাঁড়িয়ে ভারতের অবস্থানকে কিভাবে দেখছেন? যদিও নরেন্দ্র মোদী অলরেডি ফোন করেছে, তো কথাবার্তা চালাচ্ছে, এক্স হ্যান্ডেলে পোস্টও করেছে, কিভাবে দেখছেন ভারতের অবস্থানকে?
দেখুন, আহ, এই মধ্য এশিয়া ভারতের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, তার আহ, দুটি বা তিনটি কারণ আছে। হ্যাঁ, একটা হচ্ছে যে এখান থেকে ভারতের আহ, তেল প্রধানত এখান থেকেই আসে। হ্যাঁ, উনিশশো সরি কোভিডের আগে সত্তর থেকে আশি পার্সেন্ট খনিজ তেল এখান থেকেই আসতো। কোভিডের পরে যেটা হলো সেটা হচ্ছে যে, সরি কোভিড না, ইউক্রেন যুদ্ধের আগে, ইউক্রেন যুদ্ধের পরে যেটা হলো সেটা হচ্ছে যে আহ, তেলের দাম খুব বেড়ে গেল, এবং তখন ভারত রাশিয়া থেকে ভালো ডিসকাউন্ট পাচ্ছিল বলে রাশিয়া থেকে তেল আমদানি করা শুরু করলো, এবং এখন ভারতে চল্লিশ পার্সেন্ট তেল প্রায় রাশিয়া থেকে আসছে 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 এখন।
হুম হুম হুম
আহ, সেই জন্য এইসব জায়গায় যে যে গুরুত্বটা, সেটা আশি শতাংশ তেল নয়, এখন কমে গিয়ে পঞ্চাশ শতাংশ দিয়ে পঁয়তাল্লিশ পঞ্চাশ শতাংশ তেল এখান থেকে আসে আর কি।
হুম
হ্যাঁ, কিন্তু তাহলেও আহ, যদি যুদ্ধ বাধে তাহলে ন্যাচারালি তেলের যোগান কমে যাবে। তারপরে এই জায়গা থেকে যে আহ, জাহাজ চলাচলের যে আহ, খরচা, নির- তাদের নিরাপত্তাজনিত খরচা, তাদের বিমাজনিত খরচা, এগুলো সব বেড়ে যাবে।
হুম।
হ্যাঁ, তার কিন্তু একটা।
হ্যাঁ, বিমান কারণ কারণ অলরেডি তো যেটা হয়েছে সেটা আকাশপথ তো বন্ধ করে দেওয়া হয়ে গেছে।
না, আ- আকাশপথের কথা বলছি না, আমি বলছি বিমা, যে যখন জাহাজ আসে তার বিমা বা ইন্স্যুরেন্স করতে হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, ইন্স্যুরেন্স, হ্যাঁ।
হ্যাঁ, এইসব খরচাগুলো এই- এই- এইসব খরচাগুলো বেড়ে যাবে। এইসব খরচাগুলো বেড়ে যাওয়ার ফলে দেশের তে- তেলের দাম বাড়তে বাধ্য। এবং যেহেতু আমাদের যে অর্থনীতি সেগুলো ইউনো যে কোনো অর্থনীতি খুব খুবই তেল নির্ভর, সুতরাং যেটা হবে সেটা হচ্ছে অর্থনীতির উপর একটা ধাক্কা পড়বে।
হুম হুম
যে জিডিপি গ্রোথ যেটা আহ, আমরা এক্সপেক্ট করছি ছ- সাড়ে ছয় সাত পার্সেন্ট, সেটা হবে না।
হুম।
এবং আহ, হ্যাঁ, এ- এবং ভবিষ্যৎ বছরও তার প্রভাব পড়বে।
হবে না। হ্যাঁ।
এটা হচ্ছে একটা একটা ব্যাপার, এই তেলের ব্যাপারটা। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আহ, এইসব জায়গায় কিন্তু অনেক প্রায় এক কোটির মতো ভারতীয় বংশোদ্ভূত লোকের বসবাস। হুম আহ, প্রায় এক কোটি ভারতীয় এখানে বসবাস করেন।
হুম
এখান থেকে তারা যা বৈদেশিক মুদ্রা পাঠান, সেই বৈদেশিক মুদ্রা আমাদের আহ, বৈদেশিক মুদ্রা ভান্ডার এবং আহ, বাণিজ্য ঘাটতি মেটাতে সাহায্য করে। হ্যাঁ, এখানে লোকে অনেক আহ, বিজনেসে এবং চাকরিতে নিযুক্ত আছেন, এইখানে যদি একটা ডামাডোলের পরিস্থিতি দেখা যায় তাহলে কর্মসংস্থানের দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, বৈদেশিক মুদ্রার ভান্ডারের দিক দিয়ে, হ্যাঁ, কিন্তু অনেক আঘাত পড়বে। সুতরাং মানে মোদ্দা কথাটা হচ্ছে যে এর ফলে আমাদের অর্থনীতি বিশেষ ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সেই দিকটা আমাদের মনে রাখতে হবে।
হুম
তো এটা আমাদের কখনোই স্বার্থের অনুকূল নয় যে ওখানকার অবস্থা খারাপ হোক। এবং যখন ভারতের অবস্থানের কথা বলছেন, সেই জন্যই ভারতের অবস্থান হচ্ছে যে ব্যাপারটা যাতে মিটে যায় সেই দিকে নজর দেওয়া। কিন্তু মিটে যাওয়ার জন্য আপনার যে আপনার যে ক্ষমতা, সেই ক্ষমতা খুব মিটিয়ে দেওয়া মিটিয়ে দেওয়ার জন্য আপনার ক্ষমতা খুব সীমিত। হুম, কেননা প্রথমত আপনি ওখানকার কোনো আপনি ওখানকার যে এই যে যুযুধান পক্ষ, তাদেরকে আপনি সামরিক সাহায্যও করছেন না।
হুম
তাদের সঙ্গে যে আপনার অর্থনৈতিক যে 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 সম্পর্ক, সেটাও এমন নয় যে এইসব দেশগুলো তাদের অর্থনীতির জন্য প্রধানত আপনার উপরই নির্ভর করে যে আপনার কথা শুনবে, তাই না? সুতরাং আমাদের আমাদের বক্তব্যের গুরুত্ব সীমিত, সেটা মনে রাখতে হবে যে আমরা বিশেষ কিছু যে করতে পারি তা নয়, আমরা শুধু একটা অনেস্ট চেষ্টা করতে পারি অন্যান্য দেশগুলো এবং ইউনাইটেড নেশনস এদের সঙ্গে সহযোগিতা করতে পারি যুদ্ধ মেটানোর জন্য, তার বিশেষ কিছু তার বেশি তার বেশি কিছু নয়। এখন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা যেটা বলেছেন সেটা অন্য ব্যাপার, সেটা হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিক কর্মসূচি তার, কেননা তার ভোট আসে একটা তার তার ভোট একটা বিশেষ সম্প্রদায়ের ওপর, একটা বিশেষ সম্প্রদায়ের ভোট বেশিটাই তিনি টানেন তার প্রধান পরি বিপক্ষ যেটা আছে সেই বিজেপির তুলনায়।
হুম
সেই জন্য তাকে এরকম স্টেটমেন্ট দিতে হবে যাতে সেই যে তার প্রধান ভোটার মণ্ডলী তারা খুশি হয়। হ্যাঁ, সো সো ওইটার যে মানে কম্পালশন ওগুলো অন্যরকম। আর ওই আর বিরোধী রাজনীতি দল রাজনীতির মাঠে কি বললো, হরিয়ানা ইলেকশনের মাঠে কি বললো, সেগুলো অতটা ম্যাটার করে না এই আন্তর্জাতিক ক্ষেত্রে।
অরিজিৎ, আমারও একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আজকে যে জায়গায় দাঁড়িয়েছে এবং আমেরিকা সরাসরি সেখানে সাপোর্ট করেছে, রাশিয়া বললাম যে মৌখিকভাবে বলেছে কিছু হয় বা না হয় কিছু এসে যায় না। আগামী আটচল্লিশ ঘন্টা যেটা বলছে যে স্ট্রাইক করা হবে, কিভাবে দেখছেন আগামী আটচল্লিশ ঘন্টা কেন ক্রুশিয়াল এবং কোথায় কি হতে পারে? ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যেই বলেছে যে তারা একটা উপযুক্ত জবাব দেবে, সেই জায়গায় দাঁড়িয়ে আহ কি কি দেখতে পাচ্ছেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কি?
আপনি ইসরায়েলে
হ্যাঁ, ইসরায়েলের নিরিখে বলছে কি হতে পারে?
আহ দেখুন, আমার মনে হয় যে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েল জবাবি হামলা করে ইরানের এই একশো আশিটা মিসাইলের হানার পরিবর্তে, তাহলে সেটা কিন্তু হবে ইরানের পারমাণবিক যে চুল্লি আছে বা পারমাণবিক যে কেন্দ্র আছে তার বিরুদ্ধে হওয়ার সম্ভাবনা বেশ বেশি।
হুম হুম
কেননা নেতানিয়াহু নেতানিয়াহু চাইছেন এটাকে এসকালেট করতে, হ্যাঁ, এবং তাহলে পরে সবচেয়ে সবচেয়ে উপাদেয় উপায় হচ্ছে গিয়ে ইরানের পারমাণবিক চুল্লিতে আঘাত হানা।
হুম
এখন কথা হচ্ছে যে তিনি আহ, কি ওই রিস্কটা নেবেন সেটা আমি জানি না, সেটা নির্ভর করছে অন- আরো অনেক কিছুর উপর।
হ্যাঁ,
কেননা গতবারও আগে আগের বারও ইরান যখন আহ, ইসমাইল হানিয়ের আহ, কে মারার পর ইরান যখন ড্রোন হানা চালিয়েছিল ইসরায়েলের ওপর, হ্যাঁ, তাতেও কিন্তু তারা ওই তিনশোর মতো ড্রোন ভাসিয়েছিল আকাশে, তাদের মধ্যে ওই আহ, একটা না দুটো মাত্র ইসরায়েলের সীমায় এসে পৌঁছেছিল।
হ্যাঁ, হুম,
তার জবাবে কিন্তু ইসরায়েল কিছু করেনি, তার জবাবে হামলা ইসরায়েল চালায়নি, কারণ তার ক্যালকুলেশনে তখনও সেটা আহ, ঠিক আহ, সময় ছিল না। কিন্তু এখন কি ঠিক, কেননা তখনও হামাসের আহ, বিরুদ্ধে যে অপারেশন, সেই অপারেশন শেষ হয়নি। এখন হামাসের বিরুদ্ধে অপারেশন মোটামুটি শেষ হয়ে এসেছে। শেষ হয়ে যাওয়ার পর তারা হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে। কিন্তু হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ শুরু করে লেবাননে গিয়ে যখন উত্তর লেবাননে ইসরায়েল আক্রমণ করেছে, সেখানে প্রবল প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছে।
হুম,
ভুলে গেলে চলবে না, দু হাজার ছয় সালে এইখানেই কিন্তু ইসরায়েলের আহ, বিরুদ্ধে হিজবুল্লাহ এমন প্রতিরোধ করেছিল যে অ্যাকচুয়ালি ইসরায়েলের বিজয় রথ এইখানে আটকে গিয়েছিল।
হুম,
ইসরায়েলকে তারপর ছেড়ে দিতে হয়েছিল সাউথ লেবানন। হুম আহ, সুতরাং আহ, এটা এ- এটা এই সমস্ত সামরিক আহ, ঘটনাবলীর ওপর এবং সামরিক ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করছে যে ইসরায়েলের সামরিক বাহিনী এখন লেবাননে যে প্রতিরোধ ফেস করছে আহ, তার নিরিখে আহ, এবং আহ, তার নিরিখে নে- নেতানিয়াহু কতটা ইন্টারেস্টেড হবেন এই ব্যাপারটাকে নিউক্লিয়ার ওই নিউক্লিয়ার অ্যাটাক, যেটা যেটা পারমাণবিক অস্ত্র কেন্দ্রের ওপর ইসরায়েলের অ্যাটাক সেইখানে নিয়ে যেতে, যদি তিনি যদি সেখানে সেখানে নিয়ে যেতে চান, নিয়ে যেতে পারেন, এবং সেখানে যদি নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু ইরানের পক্ষে ব্যাপারটা খুব আহ, ব্যাপারটা খুব আহ, দুষ্কর হয়ে যাবে মোকাবিলা করার।
হুম, আঘাত, হুম।
কেননা তার মানে ইরানের জনসাধারণের মধ্যে এই ব্যাপারটাই আহ, আম, থাকবে যে এ- এ- এই ধরনের একটা আহ, মানে মনোভাব সৃষ্টি হবে যে আমাদের যে শাসককুল, সেই শাসককুল আমাদের পারমাণবিক শক্তি কেন্দ্রকে রক্ষা করতে পারেন না। হুম এবং আহ, তা
ফলে ওখানে পালাবদল, বা বলতে পারছেন পালাবদল অনেক তাড়াতাড়ি হবে যদি এটা স্ট্রাইক করে দিতে পারে।
তা হবে কিনা হবে কিনা হবে কিনা জানি না, তবে ইসরায়েলের প্রচেষ্টা হবে সেই পালাবদল ঘটানো।
হুম। হ্যাঁ, ত্বরান্বিত করা, সেটাকে ত্বরান্বিত করা। অরিজিৎ, আর আমাদের একেবারেই সময় নেই, ফলে আমরাও লক্ষ্য রাখবো। কিন্তু একদম বিশ্বের অন্য প্রান্তে একটা ঘটনা হচ্ছে বলে আমাদের গায়ে আঁচ পড়বে না বলে আমরা যদি ভাবি, সেটা কিন্তু ভুল। কারণ দাম বাড়বে, তেলের দাম বাড়া মানে কেরোসিন, পেট্রোল সবকিছুর দাম বাড়বে, ডিজেল কিছু বাদ থাকবে না। হ্যাঁ, অনেকে হয়তো আপনারা ভাবতে পারেন যে ইরানের সঙ্গে তো আমাদের কোনো ব্যবসা নেই, তাহলে কি এসে যাবে? কিন্তু না, সেটা ঠিক নয়। কারণ সব থেকে তেল ইম্পোর্ট করে হচ্ছে চীন। তো চীন যদি ইরানে তেল ইম্পোর্ট করা বন্ধ হয়ে যায়, তাহলে অন্য দেশে যাবে, তারা অন্য দেশে গিয়ে তেল কিনবে। ফলে বিশ্বের বাজারেও কিন্তু তেলের দামটা বাড়বেই। আর তেলের দাম যদি বাড়ে, সঙ্গে সঙ্গে তেলের ইনফ্লেশন যদি বাড়ে, আমাদের মার্কেটেও সেটা আসবে, জিনিসপত্রের দাম বাড়বে। অলরেডি আমি যেটা বললাম, ইসরায়েলের উপর দিয়ে সব প্লেন চলাচল বন্ধ হয়ে গেছে, ফলে অন্যান্য দেশ যখন যেতে হবে, আপনার যেখানে ওই উপর দিয়ে বন্ধ ঘুরে যদি যেতে হয়, সেখানে বিমান খরচাও বাড়বে। এবং আমি আবারও বললাম, হেসেলে কিন্তু এটা যদি ত্বরান্বিত হয়, আমাদের হেসেলেও আগুন লাগবে। তাই ওই অন্য প্রান্তে হচ্ছে বলে আমরা যদি চোখটা বন্ধ করে রাখি, আমরা কিন্তু রেহাই পাবো না। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন। অরিজিৎ, অসংখ্য ধন্যবাদ।
Thank you.